শরতের ভোর। কুয়াশা ঢাকা পথের ধারে শিউলি ফুলের গন্ধ ছড়িয়ে আছে চারপাশে। মাঠের ধানগাছগুলো শিশিরে ভিজে চকচক করছে। দূরের তালগাছগুলোর মাথায় হালকা আলো পড়তে শুরু করেছে। ছোট্ট মেয়ে মায়া একঝাঁপি হাতে নিয়ে বের হল। তার মায়ের খুব শখ শিউলি ফুলের মালা গাঁথবে। তাই প্রতিদিন ভোরে সে ফুল কুড়িয়ে আনে। গাছের নিচে পড়ে থাকা শিউলিগুলো তুলতে গিয়ে হঠাৎ সে দেখল, একটা ছোট পাখি গাছের গোড়ায় পড়ে আছে, পাখার একপাশে রক্ত লেগে আছে। মায়া ভয় পেয়ে গেল, কিন্তু সে বুঝতে পারল পাখিটা আহত। সে সাবধানে সেটাকে তুলে নিল। ছোট্ট বুকের ধুকধুকানি তার হাতে অনুভব করতে পারল। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এল। মা তখন উঠোনে তুলসী গাছের কাছে দাঁড়িয়েছিলেন। মায়া কাঁপা কাঁপা গলায় বলল, “মা, পাখিটাকে বাঁচানো যাবে?” মা তার কন্যার কচি মন আর মায়াভরা চোখ দেখে হাসলেন। তারপর পাখিটাকে আদর করে বললেন, “চেষ্টা করলে হয়তো পারব গি।" তারা একসঙ্গে তুলসী পাতা বেটে ওষুধ বানাল। মা ধীরে ধীরে পাখিটার ক্ষতস্থানে মাখিয়ে দিলেন। কয়েকদিন যত্নের পর পাখিটা সুস্থ হল। একদিন ভোরে, ঠিক শিউলি ফুল পড়ার সময়, মায়া পাখিটাকে নিয়ে উঠোনে এলো। সে হাত খুলে দিল, আর ছোট্ট পাখিটা ফুরফুরে বাতাসে ডানা মেলে উড়ে গেল। মায়া আনন্দে চেয়ে থাকল, আকাশের নীলিমায় এক নতুন গল্প লেখা হল।